গ্রাম বাংলায় আসতে ইউপিএ সরকারের আমলে যে 100 দিনের কাজ, যে 100 দিনের কাজের দৌলতে গ্রামে গ্রামে ঢালাই রাস্তা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার দৌলতে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা যে পাকা রাস্তা করেছি, তার আউটকাম কি, তার ফলাফল কি? না, গ্রামে মানুষের চলার গতি বেড়েছে, গ্রামে গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়েছে। এই সমস্ত দরিদ্র মানুষ যারা আগে হয়তো কেউ চাষবাস করতো, মুনিশ খাটতো, তারা কোনো রকমের জোগাড় করে একটা মোটর যান কিনেছে, সেখানটায় খড় বয়, ছাগল বয়, মাল বয়, কারো বিপদ আপদ হলে হাসপাতাল নিয়ে যায়, ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায়। আজকে তাদের উপরে জুলুম নেমে এসছে। জুলুমটা কি? তাদেরকে এক ধার থেকে আরটিও ফাইন আদায় করছে নানা বাহানা দিয়ে। এই মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় এই জিনিস ঘটছে। রানীনগর থেকে লোক এসছে আজকে, বহরমপুর ব্লক থেকে লোক এসছে। একটাই আরটিওর কাজ এখন এই সমস্ত গরিব মানুষগুলোর উপরে নানা বাহানায় তাদেরকে খাজনা আদায় করা। পশ্চিমবঙ্গ সরকার যেদিন থেকে ঘোষণা করেছে যে এবার পুজোর মণ্ডপে 1,10,000 টাকা করে দেওয়া হবে পুজোর চাঁদা, সেদিন থেকে জুলুম আরও বেড়ে গেছে, আরও টাকা আদায় করার জুলুম বেড়ে গেছে। অর্থাৎ এই যে মণ্ডপে মণ্ডপে চাঁদা দেওয়া হবে, সেই টাকাটা এই সমস্ত গরিব মানুষের, যারা মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে, যারা কোনো রকমের রোজগার করছে, তার সংসার চালাচ্ছে, তাদের উপরে অত্যাচারের খাড়া নামিয়ে এনেছে এখানকার আরটিও, এখানকার ট্রাফিক পুলিশ, এখানকার এমনি পুলিশ। আমরা আজকে এখানে বলতে চাই একটাই কথা, যে এই গরিব মানুষগুলোর সঙ্গে যেন মানবিক ব্যবহার করা হয়, তাদের সঙ্গে যেন সহযোগিতা করা হয় এবং তাদেরকে যেন রোজগারের রাস্তায় কোনো বাধা দেওয়া না হয়। যদি তা করতে থাকা হয় তাহলে আজকে এখানটায় এমনি মিছিল হচ্ছে, আগামী দিনে সারা মুর্শিদাবাদ জেলার সমস্ত মোটর যান মালিকদের বা মোটর যানের যারা ড্রাইভার তাদেরকে নিয়ে আমরা আরটিও অফিস ঘেরাও করব এবং দরকার হলে সেখানটায় অবস্থান করব, অনশন করব। এই সমস্ত গরিব মানুষদের প্রতি যেন সরকার সুবিচার করে। আমি কোনো রাজনীতি করতে চাই না, কোনো কংগ্রেসের ব্যানারও নাই, কোনো ব্যানার নাই, আমরা কোনো রাজনীতি নাই। এই গরিব মানুষগুলোর উপরে যেন জুলুম করে ট্যাক্স আদায় না হয়, যেন খাজনা আদায় না হয়, যেন তাদের উপরে অত্যাচার না হয়, তারা যেন গাড়ি চালিয়ে সংসার চালাতে পারে, রোজগার করতে পারে, তার সুব্যবস্থা সরকার যাতে করে, তার দাবিতে আজকে একটা টোকেন পদযাত্রা করছি, আমরা মিছিল করছি। আগামী দিনে আমরা কিন্তু আরটিও অফিসের উপরে আমরা আমাদের অভিযান শুরু করব।
গাড়ি, আমি গাড়ি চালাই, আমার গাড়ি আছে, আমি খড় নিয়ে আসছিলাম। যাই হোক, আমি খড় নিয়ে আসছিলাম মল্লারপুর থেকে। দিয়ে আমাকে কান্দি যে চেকপোস্ট আছে আপনার কান্দিতে ঢুকতে, ওখানে আমার গাড়ি আটকায়, দিয়ে পুলিশ ওই পার্কিং এ নিয়ে যায়। তো আমার গাড়িতে ফাইন মারছে 30,000 40,000 টাকা ফাইন মারছে। আমরা এত টাকা পাবো কোথায়?
কেন ফাইনটা করছে, কারণটা কি?
আমরা কারণ ওদের এটা হচ্ছে অবৈধ গাড়ি তাই বলছে, গাড়ির কোনো কাগজ নাই তাই বলছে, অবৈধ গাড়ি।
লক্ষ্মণ গাড়ি
হ্যাঁ, লাদেন গাড়ি, লাদেন গাড়ি কোনো কাগজ নাই, তোরা কি কারণে এত লোড নিচ্ছিস, এত গাড়ি চালাচ্ছিস, তাদের প্রশ্ন হচ্ছে এটা। তো এখন ওরা মোটা অঙ্কের ফাইন দিচ্ছে, আমরা এত টাকা পাবো কোথায়?
গাড়ি
আমাদের না, গাড়ি তো ছাড়েনি এখন, এখনো গাড়ি আমার আটকানো আছে, পার্কিং আছে।
সবার কি গাড়ি আটকে দিচ্ছে?
হ্যাঁ, অনেক কটা গাড়ি আছে, সামনে
আগে কি এরকম করে টাকা নিত?
আগে এরকম ভাবে কোনো টাকা নিত না। আগে এত অত্যাচার ছিল না তো, এই কিছুদিন মাস খানিক থেকে এরকম খুব অত্যাচার চলছে, ঠিক আছে, মাস দুয়েক হচ্ছে গাড়িগুলো আটকে দিচ্ছে, গাড়িগুলো চলতে দিচ্ছে না, গাড়িগুলো ছাড়ছে না, মোটা অঙ্কের ফাইন করছে। আমরা চাই যে আমাদেরকে এই গাড়িগুলো যেন আমাদেরকে না ধরে, আমাদের কোনো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা করে দেয় আমাদের গাড়িগুলো যেন।
ওভারলোড মাল থাকে, তার কারণে কি এই ধরনের?
ওরা অফিসার তাই বলছে যে ওভারলোড বলছে, কিন্তু ওভারলোড আমাদের তো সামান্য তো খেয়ার, অন্য কিছু তো না, খেয়ারের গাড়ি, শুধু ঘরে গাড়ি গুলোকে এরকম করছে।